নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। আর হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই বাঙালির বড় পুজো দুর্গাপুজো। এই হাওড়ার আন্দূলে বিভিন্ন পুজো মণ্ডপকে কেন্দ্র করে মানুষের আনন্দের শেষ থাকে না। ঠিক তার মাঝে আকস্মিক একটা ঘটনায় মানুষকে আতঙ্কিত করে তুলেছে। সূত্রের খবর, গতকাল গভীর রাত্রে কুনাল ভট্টাচার্য আন্দুল পূর্বপাড়ায় বাস করে। সে কোন একটি অজানা কারণে মার্ডার হয়। সকালবেলা স্থানীয় মানুষরা দেখতে পেয়ে স্থানীয় থানা সাঁকরাইল থানায় ফোন করে এবং পুলিশ এসে তদন্ত শুরু করে। তবে সন্দেহজনিত এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। কি বলছেন স্থানীয় মানুষ, শুনুন। পুজোর আগেই বলি, বছর 60 ঊর্ধ্ব হাওড়ার আন্দুলের পূর্বপাড়ার কুনাল ভট্টাচার্য। গতকাল এই কুনাল ভট্টাচার্যকে বলি করা হলো কেন জানা নেই এলাকাবাসীর। এলাকাবাসীর বক্তব্য, সবার সঙ্গে হাসি খুশি ভাবেই কথা বলতো, তবে কেন তাকে মৃত্যুর দরজায় পৌঁছানো হলো প্রশ্ন উঠেছে এলাকায়। রাজনৈতিক না পারিবারিক না অবৈধ সম্পর্কের প্রতিবাদে প্রাণ দিতে হলো জানার চেষ্টা চালাচ্ছে সাঁকরাইল থানার পুলিশ। সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে আটকও করে সাঁকরাইল থানার পুলিশ। কি বলছেন এলাকার মানুষ শুনব। Bureau report, NPS news Bangla, Andul Purbapara, Sankrail, Howrah. এই যে মার্ডার হলো, চেনেন তাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে মার্ডার হয়েছে তাকে চেনেন?
হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব ছিল, এর বেশি কি আর কি, সেটা ভালো, ও শত্রু নেই 100 বার।
কেমন ছিল? কেমন ছিল? তা হ্যাঁ, তাহলে আজকে হঠাৎ এরকম মার্ডার,
এটা কী করে বলবো, সেটা তদন্ত করুক, পুলিশে তদন্ত করুক।
আপনার সঙ্গে মানে যোগাযোগ ছিল?
ভালোই যোগাযোগ ছিল, খারাপ নয়
মানে কোনো শত্রু ছিল?
না। একদম আমরা খুবই আর কি মারতাম, পেছনে লাগতাম, ও লাগতো পেছনে, পার্টিগত যেভাবে লাগতো এমনিভাবেও লাগতো। এটা আমার বন্ধুত্ব যেমন পেছনে সেরকম, তার বেশি না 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 না, অবশ্য কোনো রাজনীতি নেই, সেটা বলতে পারছি না, হয়তো হতে পারে।
কি মনে হয়, কোনো রাজনৈতিক হিংসা, পারিবারিক? কিন্তু আপনার বন্ধু তো কিছু তো অন্তত জানা উচিত ছিল।
হ্যাঁ, অতটা আমরা সেরকম দেখুন বন্ধু হলে ঠিক আছে, আর পারিবারিক ব্যাপারে তো আমরা না, আমরা জাস্ট ইয়ার কি ফাজলামি ওই
কখন খবর পেলেন আপনি?
সকালবেলা যখন বেরিয়েছি আর কাগজ আর দুর্নীতি তখনই সুজিত মিত্র।
আপনার নাম? ওকে, যিনি মার্ডার হয়েছেন।
আবার আমাকে?
হ্যাঁ, চেনেন?
হ্যাঁ, চিনি না, দীর্ঘদিন ধরে চিনি।
কত কত বছর ধরে চেনেন?
হ্যাঁ, বিফোর লং টাইম।
কথাবার্তা বলতেন?
হ্যাঁ, কথাবার্তা বলতাম, ভালো ছেলে, আমাদের সঙ্গে খুব।
মানে কোনো শত্রু ছিল?
কি করে জানবো কার কোথায় শত্রু ছিল না ছিল, যেখানে আমি তো জানি না, আমি শুনছি আপনার মুখে।
ছিল বললেন,
হ্যাঁ,
কথাবার্তা আপনার সঙ্গে বলতো
খুব বলতো, খুব বলতো।
আপনার?
আমার সঙ্গে ওই পার্টি পলিটিক্স নিয়ে চেঁচামেচি রাগারাগি সব রাস্তাঘাটে হতো।
এটা কি কোনো রাজনৈতিক হিংসা?
কী করে জানবো কী হয়েছে না হয়েছে, কিছু না জানলে আর বলবো কী করে। আমি তো এই এসে যাচ্ছি রাস্তা দিয়ে, দেখলাম এই এত এত ভিড় কেন, কী বৃত্তান্ত এই ব্যাপার।
আর যখন শুনলেন যে,
আমার অনেক জুনিয়র, টু জুনিয়র
আচ্ছা, আপনার নাম?
সমর ভট্টাচার্য।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।